আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকের ব্লগ ভিডিওটা করতে যাচ্ছি আপনার উল্লাপাড়া রেল স্টেশন থেকে মূলত আপনার হাটিকুমরুলের যে মোড়, সিরাজগঞ্জের চার রাস্তার যে মোড় হাটিকুমরুল মোড়, সেই মোড় পর্যন্তই আপনাদেরকে দেখাতে থাকবো। আর এই উল্লাপাড়া রেল স্টেশন থেকে মানে আপনার হাটিকুমরুল মোড় পর্যন্ত যেতে চারপাশের যে সৌন্দর্যটা আপনি দেখতে পাবেন, সত্যি মানে খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। আর এই ওভারব্রিজটি মূলত রিসেন্ট করা হয়েছে, যেন উল্লাপাড়া রেল স্টেশন কিন্তু এই ব্রিজের সামনেই। আর যখন এখান থেকে রেল ঢাকাগামী পথে রওনা হয় তখন কিন্তু বাসগুলোকে দুই সাইডেই কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় যতক্ষণ না পর্যন্ত এই ট্রেনটি এই রাস্তাটি ক্রস করে। সো বাস এবং রেল উভয়েরই যাতায়াতকে সহজ করার জন্যই কিন্তু মূলত এই ওভারব্রিজটি করা হয়েছে। আর এই ওভারব্রিজ থেকে উল্লাপাড়া রেল স্টেশনের সৌন্দর্যটা সত্যিই খুবই ভালো লাগছিল, মানে দেখার মতো একটা দৃশ্য ছিল। সব কিছু মিলে খুবই ভালো লেগেছে এই ওভারব্রিজটি। ওভারব্রিজটির সৌন্দর্যটা সত্যি মন কাড়ার মতো। আর এই যে রাস্তাটা, রাস্তাটি টোটালি একদম নতুনভাবে তৈরি করা হয়েছে। এই রাস্তা দিয়ে বাইক চালায় যেতে যে ফিলটা পাচ্ছিলাম সত্যি মানে খুবই ভালো লাগছিল। আর অনেক বছর পরে আমি এভাবে আসলে নিজের জেলাতে বাইক রাইড করছি, সেজন্য আরও বেশি ভালো লাগছে। আপনারা জানেন আমি সিলেটে অবস্থান করাতে সিলেটের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করে থাকি। আর আজকে ঈদের ছুটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হাটিকুমরুল মোড়ে। উল্লাপাড়া উপজেলা সিরাজগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। উল্লাপাড়া উপজেলার উত্তরে রায়গঞ্জ উপজেলা ও তাড়াশ উপজেলা, দক্ষিণে শাহজাদপুর উপজেলা ও পাবনা জেলার ফরিদপুর উপজেলা, পূর্বে বেলকুচি উপজেলা ও কামারখন্দ উপজেলা, পশ্চিমে তাড়াশ উপজেলা ও পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা। উল্লাপাড়া একটি বৃহৎ উপজেলা যার আয়তন একশো চোদ্দো পয়েন্ট চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। সমুদ্র সমতল থেকে এর উচ্চতা দশ থেকে বারো ফিট। প্রতি বছর বর্ষার সময় এর অধিকাংশ অঞ্চল প্লাবিত হয়। এ অঞ্চলে কোনো পাহাড় বা মালভূমি নেই। উল্লাপাড়ার পশ্চিমাংশে বিক্ষিপ্তভাবে কয়েকটি জলাভূমি ও চব্বিশটি বিল রয়েছে। এ উপজেলার উপর দিয়ে করতোয়া, ফুলজোর, জপজপিয়া, কমলা দরগাদহ ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ চলাকালীন বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে উল্লাপাড়া উপজেলার ঘাটিনা রেলওয়ে ব্রিজের নিকটে মুক্তিযোদ্ধাদের সাথে পাকিস্তান সেনাবাহিনীর লড়াই সংঘটিত হয় এবং এ লড়াইয়ে পাকিস্তান সেনাবাহিনীর বিশ জন সৈন্য নিহত হয়। ভালোভাবেই কিন্তু সিঙ্গেল রাস্তা হলেও কিন্তু অনেক চওড়াভাবেই রাস্তাটি তৈরি করা হয়েছে। আর রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য মানুষ তাদের প্রয়োজনীয় কাজের জন্য কিন্তু বের হয়েছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। আর এই যেতে যেতেই দুপাশের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আসলে আমি ভুলেই গিয়েছিলাম যে আমি আসলে কত দূর এভাবে যেতে থাকবো। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য কিন্তু মূলত হচ্ছে হাটিকুমরুল মোড় পর্যন্ত। তো এবং হাটিকুমরুল মোড় পর্যন্ত যেতে যেই যেই মাঝে মাঝে যে এই ব্রিজগুলো করা হয়েছে, এই ব্রিজগুলো কিন্তু রিসেন্ট করা হয়েছে নতুনভাবে। আর এই ব্রিজগুলোর কিন্তু আগে খুব বেহাল অবস্থা ছিল, বাট এখন কিন্তু এত সুন্দরভাবে কিন্তু এই ব্রিজগুলো তৈরি করা হয়েছে এবং ব্রিজের পরেও কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু এভাবে রেলিং করে দেওয়া আছে, যেন অ্যাক্সিডেন্ট যেন না হয় সেজন্যই কিন্তু মূলত এই বাঁকটা দেওয়া এবং সেখানে কিন্তু ইন্ডিকেটরগুলোও দেওয়া আছে। তো আমরা কিন্তু অলরেডি প্রায় পৌঁছে গিয়েছি হাটিকুমরুল মোড়ে। আর হাটিকুমরুল মোড়ের যে আজব যে কাজগুলো ভাই, এই পুরো এলাকা জুড়ে এই কাজ শুরু হয়েছে। মানে এইটা যখন কমপ্লিট হবে তখন হাটিকুমরুল মোড়কে ভাই আর এইরকমভাবে আপনারা কখনো দেখতে পারবেন না, মনে হবে যে দেশি কোনো একটা জায়গাতে আপনারা অবস্থান করছেন। তো যা হোক, হাটিকুমরুল মোড়ে আপনাদের থেকে বিদায় নেব। আর হাটিকুমরুল মোড় থেকে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন সিরাজগঞ্জ শহর পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।